আমি যে প্রাইস দিতেছি, আমি বললাম তো এই প্রাইস এর আগে আমি কখনোই দিই নাই, এবং আমি না শুধু বাংলাদেশে কেউ দেয় নাই। আমার এখানে যে পরিমাণ ম্যাকের কালেকশন আছে, দুইটা তিনটা সব চালানো যায়।
হুম
আমি এক পাশে ফালাই রাখি এগুলা, একদম স্লিম, একদম স্লিম যেই ডিভাইসগুলো চায় আসলে পকেটে ভরে রাখবে, ছোট সাইড ব্যাগে ভরে রাখবে, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিভাইস।
হুম হুম
আপনার পুরা 12,000 টাকা discount, look like brand new.
হ্যাঁ আসলে একদমই ব্র্যান্ড নিউ মতো।
একটা সিঙ্গেল একটা স্পট ডেন্ট আপনি দেখাইতে পারবেন না।
না, কিছু নাই।
যাদের বাজেট কম তারা কি করবে, তাদের জন্য ভাই ম্যাকবুক 2015-এর একদম slim device, Core i5, 8 GB RAM, 256 GB storage দিয়ে অনলি 32,500 টাকা।
হুম সব ধরনের কাজ করতে পারবেন এগুলো।
সব ধরনের কাজ করতে পারবেন।
Touch bar, with touch bar.
এটা হচ্ছে একটা Work station laptop, ঠিক আছে?
হুম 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 হুম
2 GB dedicate graphics, previous মূল্য কিন্তু 50-এর উপরে রাখছি আমরা, আজকে দেবো একদম ধামাকা অনলি 43,500।
হুম 43।
এগুলো বলতেছি আপনার সেল করছি 60 60 করে, 65 করে, সেটা আমরা দিচ্ছি এখন 46-এ। আমি বললাম তো নিশ্চিন্তে কুরিয়ার অর্ডার করতে পারেন, যা দেখাবো তাই দেবো।
আচ্ছা।
তো ডিভাইসটা আসলে প্রাইস অনুযায়ী অনেক কিছু দেয়।
হুম
টাচ স্ক্রিন 360 জোস একটা ডিভাইস, প্রাইস রাখতেছে আমরা অনলি 17,500 টাকা।
আচ্ছা। হুম
4 জিবি ভেরিয়েন্টটা নিলে আপনার পড়তেছে অনলি 14,500 টাকা।
আচ্ছা,
আপনি এটা দিয়ে কিন্তু আপনার বিগিনিং লেভেলে সব কাজ চালিয়ে যেতে পারবেন। যেহেতু একটা laptop দরকারি, কম টাকায় যারা গ্রাফিক্স ডিভাইস চাচ্ছেন এটার কিন্তু জরুরি নাই।
বাহ, এ তো অনেক ভাই।
2,85,000 টাকা মার্কেট প্রাইস, আমি দিচ্ছি আপনাকে অনলি 85,000 টাকা, অনলি 85, 2 লাখই নাই।
আচ্ছা আচ্ছা।
মার্কেটে যে প্রাইস থাকবে 5,000 টাকা আপনার এক্সট্রা ক্যাশব্যাক থাকবে প্রি বুকিং শেয়ার থাকবে।
ও তাহলে তো ভাই মোটামুটি 20 জিবি।
এটা 20 জিবি গ্রাফিক্স, 20 জিবি গ্রাফিক্স দিয়ে মানে ওয়ার্ক স্টেশন ডিভাইস যারা যাচ্ছেন, রেন্ডারিং এর কাজ করবেন, 34 এমবি ক্যাশ মেমোরি সহ, মানে 46,500 টাকায় হোলসেলও দেয় না মার্কেটে।
নাই, বেস্ট 1005।
মানে ভিডিও দেখে অর্ডার করবো অবশ্যই অ্যাক্টিভ সব রিভিউর রেফারেন্স দেওয়া লাগবে, তাদের জন্য অনলি 46,500।
হ্যাঁ, thank you. হ্যাঁ, নাইস।
আর এমনিতে আমাদের মার্কেট রেট অনুযায়ী আমাদের কিন্তু 50,000-ই থাকবে।
তো ভিউয়ার্স, আমাদের সামনে অসংখ্য ম্যাকবুকের কালেকশন রয়েছে, যেটা আহাদ ভাই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। এছাড়াও তাদের কাছে কিন্তু উইন্ডোজের যত ধরনের laptop রয়েছে, ওপেন বক্স থেকে শুরু করে ইউজ থেকে শুরু করে সকল কালেকশন অ্যাভেলেবেল পাবেন এবং ফ্ল্যাগশিপ ডিভাইস যারা চাচ্ছেন, তো এই সকল কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন laptop হ্যাভেনে। তো আজকে আমাদের এই ভিডিওতে হেল্প করছে আহাদ ভাই। আহাদ ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি, ভিউয়ার্সরা ভালো আছে ইনশাআল্লাহ। তো এখন কি দেখাবেন বলেন, এত laptop?
আজকে তো বেসিক্যালি মানে আমার এখানে কিন্তু সবসময় ম্যাকবুক স্পেশাল, ম্যাকবুকটা সবসময় থাকে।
হুম
আমি বলবো যে আমার এখানে যে পরিমাণ ম্যাকের কালেকশন আছে, দুইটা তিনটা সব চালানো যায়।
হুম
আমি এক পাশে ফালাই রাখি এগুলা, আর এই পাশে যেগুলো আছে এবং আমার ডেস্কের ভিতরে যেগুলো থাকে এগুলোতে আরো দুইটা দোকান চালানো যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতরে।
তো আমার এখানে কিন্তু প্রোডাক্টের সরাসরি সব ধরনের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি বেস্ট ডিলগুলো আমরা আপনাদেরকে দেবো একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে পুরো উড়োধুরা, মানে শীত আসার আগে গরম করে ফেলবো সব।
ওরা ধরে থাকবে, শীত আসার আগে হ্যাঁ গরম করে দেবো, যেহেতু গরম হওয়া দরকার আছে।
চলেন।
আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাবেন, যেটা হচ্ছে অনেকে আছেন, অনেক আপুরা ভাইয়ারা আছেন, একদম স্লিম, একদম স্লিম যেই ডিভাইসগুলো চায় আসলে পকেটে ভরে রাখবে, ছোট সাইড ব্যাগে ভরে রাখবে, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিভাইস।
হ্যাঁ হুম হুম হুম
এটা কিন্তু অনেকে চাইছেন আমার কাছে।
ভাই
আমি গত বছর এগুলো আমি চায়না থেকে বা হংকং থেকে কিছু প্রোডাক্ট আনাইছিলাম, তো বিশাল একটা চাহিদা ছিল।
এটা কি নাই।
আর এই প্রোডাক্টের কিন্তু একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে মডেলটা যদি আগের, বাট প্রবলেমের সম্ভাবনা কিন্তু আপনার মাত্র 1 থেকে 2%, 99% এগুলো ভালো থাকে।
হুম তাই।
তার আমি যতগুলো সেল করছি এ পর্যন্ত 50 পিসের উপর হবে এই মডেলটা।
হুম হুম
বাট আমার কাছে একজন একটা কমপ্লেন দিছিল, শুধু টাচপ্যাডটা নাকি একটু স্লো হয়েছে, তাছাড়া এমনি আদার্স কোনো প্রবলেম আজ পর্যন্ত আমরা ফেস করি নাই।
আচ্ছা,
তো এই মডেলটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাবেন, লুক লাইক ব্লেড, ব্লেডের মতো পাতলা।
দেখি। আচ্ছা, ব্লেড একদম।
এটা কিন্তু এক পিস না, আমার কাছে কিন্তু মোটামুটি কোয়ান্টিটি আছে।
আসলেই ভাই, যদি কারো যদি এমনি যদি ঢিল দেওয়া যায় একদম বিদেশ সিরিয়াসলি মানে হ্যাঁ
জি, কাউকে ডিল দেওয়া গেলে একদম মনে করেন যে কেটেই যাবে এরকম একটা অবস্থা। তো এই ডিভাইসটা যারা চাচ্ছেন আসলে কি কাজের জন্য নেবেন আমি আগে বলে দিই।
হ্যাঁ
এটা হচ্ছে কোর M3 processor একটা ডিভাইস, বেসিক্যালি ভারী কাজের জন্য না, আমি একদম টু বি অনেস্ট সব বলে দেবো।
হ্যাঁ হুম হুম
আপনার যদি ভালো লাগে অবশ্যই নেবেন, না হলে অন্য প্রোডাক্ট আছে, কোনো সমস্যা নেই।
হুম
তো এই ডিভাইসটা কার জন্য বেসিক্যালি? আপনি মার্কেটিং এর কাজ করেন, আপনার গুগল শিট দরকার, আপনি অফিস ওয়ার্ড এক্সেলে কাজ করবেন, আপনি ইউটিউবে আপনার কোনো কাজ থাকতে পারে, বা আপনার ফেসবুকিং করবেন, তো সব কিছু মিলে আপনার অনলাইন ক্লাস, একটা প্রেজেন্টেশন রেডি করবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেস্ট ডিল, আপনার জন্য অনেক বেস্ট হবে, খুবই জোস।
আচ্ছা আচ্ছা। ভাই আপনি ম্যাকবুক হাতে নিয়ে এত সুন্দর একটা প্রসেসরকে এই কথা বলতেছেন, আর অনেকেই 12,000 টাকা laptop বলে ভাই সব ধরনের কাজ করতে পারবেন, এইটা কি?
জি না, সব ধরনের কাজ যেটা করতে পারবে এটা আসলে মানে গা গল্প বলে আর কি, ঠিক আছে?
আচ্ছা।
এইরকম উল্টা পাল্টা গল্প বলে লাভ নাই।
হুম
সব ধরনের কাজ আসলে অনেকে আবার চায়ও যে সব ধরনের কাজ যাতে হয়। আসলে আপনার 12-13 হাজার টাকা laptop যারা সেল করে, এগুলো যে একেবারে খারাপ ব্যাপারটা এরকম না, তার বাজেট অনুযায়ী বেস্ট, তার বাজেটটা কম, বাজেট অনুযায়ী বেস্ট, বা সব কাজের তো হবে না, এটা আপনাকে বুঝতে হবে।
না, ভালো তো বেস্ট, রাইট।
এখন 2 লাখ 3 লাখ 5 লাখ টাকাও laptop রয়েছে, তাহলে যদি 12,000 টাকা তো সব হতো তাহলে বাকিগুলো তো চলতোই না।
হুম হুম হুম
এই যে ডিভাইসটা আছে, এই ডিভাইসটা আমার কাছে কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে, এখানে দেখতে পাবেন।
এক্স্যাক্টলি। হুম হ্যাঁ
এটা হচ্ছে M3 8 256 GB, এটা সেম মডেল, প্রাইসটা দেবে একদম রিজনেবল।
আচ্ছা
প্রিভিয়াস প্রাইস কিন্তু আমাদের 55,000, আজকে একদম ধামাকা।
আচ্ছা আচ্ছা কত?
তার কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে আমরা সন্ধান পেয়ে গেছি, এতদিন কিন্তু আনার অনেক ট্রাই করছি, বাট আসলে কোথায় থেকে আনবো, দেশের বাইরে এগুলো পাওয়া যেত না।
আচ্ছা হুম
এই মুহূর্তে কিন্তু আমরা সেই সন্ধানটা পেয়ে গেছি।
কত?
আমরা আজকে আপনাদেরকে দেবো অনলি 42,500 টাকা, 42,500 টাকা, 42,500, আপনার পুরা 12,000 টাকা ডিসকাউন্ট, পুরা 12,500 টাকা ডিসকাউন্ট।
আমার কত? 42,500, 500 দেওয়াই লাগবে ভাই। হ্যাঁ তাই অল ডান। আচ্ছা যাই, আরো ভাই ম্যাকবুকের পুরো ছড়াছড়ি, আমি আরো কিছু কালেকশন দেখবো।
জি, এটা কিন্তু আরো একটা মডেল আছে আমার কাছে, এটা হচ্ছে কোর M5 দিয়ে, কোর M5 এর 512 জিবি ভেরিয়েন্ট, এগুলো 2016-17 মডেল, 16-17 মডেল।
এটা কত? হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার 512 জিবি দিয়ে M5 8 512। এই ডিভাইসটা চাইলে পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, প্রাইস রাখবো অনলি 48,500 টাকা। মানে আপনার 6,000 টাকা অ্যাড করলে কিন্তু আপনি 512 এবং কোর M5 এর প্রসেসর পেয়ে যাচ্ছেন।
48,500।
তো প্রোডাক্টগুলো কিন্তু মারাত্মক লেভেলের স্লিম।
চলেন চলেন। হুম
এখন এগুলোর পরে কিন্তু আমার কাছে আরো হিউজ কালেকশন আছে, সবগুলো দেখাবো।
হুম
কিন্তু অনেকের কিন্তু অনেক ক্রেভিংস আছে ম্যাকবুকের M1 M2 এইসব প্রোডাক্টের মধ্যে, এগুলো কিন্তু ফুল সেট রাখছি আমি, M3 M2, তারপর হচ্ছে আপনার M1 এই পাশে আছে, M1 Pro, মানে আপনার কি চাই আজকে সব থাকবে।
ফুল সেট। হ্যাঁ হ্যাঁ এমন হ্যাঁ সব।
এবং যাদের কিনা বাজেটে মিলবে না, এগুলো যেহেতু একটু হাই বাজেটের ডিভাইস, যাদের বাজেটে মিলবে না তাদের জন্য কিন্তু আমাদের ব্যবস্থা রয়েছে।
হুম হুম কোনটা?
তাদের জন্য আমাদের আমি একটা স্পেশাল প্রোডাক্ট আপনাদেরকে আজকে রেফার করব, এটা হচ্ছে macbook pro 2017 13 ইঞ্চের ডিভাইসটি।
স্পেশাল।
এটা হচ্ছে আপনার কোর i5 এর প্রসেসর দিয়ে 8 GB RAM 256 GB storage.
ওকে হুম
এই ডিভাইসটার ফ্রেশনেসটা আমি আপনাকে একে দেখাবো যে এটা 2017-এর মডেল, আর ও 7 বছর আগের।
আচ্ছা হুম
তো এই ডিভাইসটার লুক অ্যান্ড কোয়ালিটিটা দেখেন আপনি, লুক লাইক ব্র্যান্ড নিউ, একটা সিঙ্গেল একটা স্পট ডেন্ট আপনি দেখাইতে পারবেন না।
কিন্তু এত আসলে একদমই ব্র্যান্ড নিউ মতো না, কিছু নাই, রাইট।
মানে যদিও ডেন্ট থাকে, যদিও সিঙ্গেল স্পট কিছু কিছু প্রোডাক্টে চলে আসে, তাও আপনাকে স্যাক্রিফাইস করে নিতে হবে।
হুম
বাট আমি চেষ্টা করি সবসময় একদম বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য।
সো এটার প্রাইস কত পড়বে ভাই বলেন?
এটার প্রাইসটা কিন্তু আজকে ধামাকা দেবো। আমাদের প্রিভিয়াস বাজার মূল্য বিবেচনা করে আমরা 60,000 রেখেছিলাম, 60,000-এ কিন্তু আমরা ডিভাইসটা দিয়েছি, 65ও দিয়েছি।
কত? আচ্ছা হুম।
তো আমরা কিন্তু